দেখুন বন্ধুরা, এটা হলো ফেরিডন দানা। এটা গাছের পোকামাকড়, অবাঞ্ছিত পোকামাকড়কে থেকে বাঁচাতে, মাটিকে সুস্থ রাখতে, গাছকে ভালো রাখতে সাহায্য করে। আমি এই নতুন চারাগুলো ক্যাপসিকামে এনেছিলাম, সেই চারাগুলো কত সুন্দর হয়েছে দেখো। আর এদিকে কিছু খুব বড় বড় গাছ এনেছিলাম, কিন্তু গাছগুলো অত ভালো হয়নি। কিন্তু পরিচর্যা করার পর দেখছি কি সুন্দর ফল ফুলে ভরে গেছে, সুন্দর হয়েছে। আগে এনেছিলাম অত ভালো হয়নি, কিন্তু নতুন নতুন চারাগুলো কত সুন্দর হয়েছে, গ্রোথ ভালো হয়েছে। এখন আমি এগুলোর একটু গোড়া খুশে ফেরিডন দানা দিয়ে দেব। এই ঘাসগুলো তুলে।